প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। আমি সারিয়া শরীফ। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকেন যে Media World Alamdanga গ্রামীণ বাজারের একটা পর্ব করে থাকে, যে পর্বটি হচ্ছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর উপজেলায় যে গ্রামগঞ্জে যে গ্রামীণ বাজারটি বসে সেই বাজারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তেমনই আমরা একটা বাজারে এসেছি, যে বাজারটি আলমডাঙ্গা উপজেলার নাগদা ইউনিয়নের যে ঘোলদ্বাড়ি বাজার, সেই ঘোলদ্বাড়ি বাজারে আপনাদের নিয়ে এসেছি। আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারের সার্বিক পরিস্থিতি এবং কি পাওয়া যায় এবং কেমন দরদাম আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, সেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসেন প্রিয় বন্ধুরা, একটা যে আমরা যে নসিমন গাড়ি বলি, সেই নসিমন গাড়ির উপরে দেখেন এমন কোনো জিনিস নাই যে পাওয়া যাচ্ছে না। তেল, চিড়া, প্রতিটা ডাউল এবং হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। ভাইয়ের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহন মিটু শেখ, খাসকররা।
বাড়ি কোথায়? খাসকড়া। এই যে আপনি কি এখানে মোট কি কি বিক্রি করছেন বলেন তো?
সব জিনিসই আছে, আপনি যেটা নেবেন সেটাই পাওয়া যাবে।
একদম মানে রান্না করতে যা কিছু যা কিছু হয় সব কিছু পাওয়া যাচ্ছে। আপনি শুধু এই বাজারে করেন না অন্য কোনো বাজারে?
না, আমি খাসকররা, আইলহাস আর ঘোলদাড়ি তিন হাট।
কি পরিমাণ বিক্রি হয় আপনার এই হাটে? কত টাকা বিক্রি হবে?
দেখ ভালোই বিক্রি হয়, এক দশ পনেরো হাজার হয়।
দশ পনেরো হাজার। এখান থেকে গুঁড়ো বিক্রি করছেন আপনি। প্রিয় দর্শক দেখেন এই ভাই, এই যে যে একটা খোলা বাজার, ভ্রাম্যমাণ বাজার বলা চলে, সেই বাজারে ভাই দশ পনেরো হাজার টাকা প্রতি হাটে বিক্রি হয়। এখানে একটা মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন।
আপনার নাম কি?
আমার নাম আইয়ুব আলী, খেজুরতলা।
কোথায় বাসা? কয় ছেলে মেয়ে আপনার?
আমরা তিন মেয়ে, না একটা আছে, ছোটটা।
তিন মেয়ে। তিন মেয়ে কি বিয়ে হয়ে গেছে? একটা আছে। তা কি কি বাজার করলেন দেখি একটু?
বাজার এখনো অন্য বাজার করবো না,
প্রিয় দর্শক, ঝাল আর আলু। চাচা মাছ কেনেননি কেন?
মাছ কিনবো।
এই বাজারটা কতদিন ধরে বসে জানেন?
এ সর্বনাশ, ও ব্রিটিশ আমলের জি।
চাচা বলেন তো কতদিন? ব্রিটিশ আমলের থেকে। প্রিয় দর্শক, এখানে যে বাজার বসে এক চাচা দেখতে পাচ্ছি ঝিঙ্গা, বেগুন এবং কলা এবং সজনির ডাঁটা নিয়ে এবং ঝাল নিয়ে বসে আছে। চলেন তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি ব্যবসা করেন?
হ্যাঁ,
কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
এই চার পাঁচ বছর।
আপনার বাসা কোথায়?
নিশ্চিন্দপুর,
নিশ্চিন্তেপুর। কোন উপজেলায়?
খাস খাসকড়া।
খাসকরা ইউনিয়নে।
হ্যাঁ,
এই যে কেমন দাম এই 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 যে এই সজনা ডাঁটা? একশো টাকা কেজি। আর চিকন থাকলে কত টাকা কেজি?
দুশো টাকা।
দুশো টাকা কেজি। আর চাচা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, শ্বাস করলা।
চাচা বাসা কোথায় আপনার? খাসকড়াই। খাসকড়া থেকে কেন বাজার করতে এসেছেন? কেন খাসকড়া বাজার বসে না?
হুম, হ্যাঁ, ও হাটে যাই, হাটে আসি।
ও হাটে যায়, এ হাটে আসেন। খাসকড়া কি বারে বসে?
মঙ্গলবার আর শনিবারে, শুক্রবার আর সোমবার।
মঙ্গলবার। আর এখানে কি বারে? শুক্রবার আর সোমবার। আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিনটে ছেলে, বাইরে আছে সব।
কি করে ছেলেরা? চাচা তিনটা ছেলে কি বাইরে?
না, দুইটা আছে, ওই মারা গেছে।
দুইটা। কোন কোন দেশে থাকে? মালয়েশিয়ায় থাকে। কি নাম বাইরে যে দুজন থাকে?
শিপন আর রিপন, শিপন আর রিপন।
হ্যাঁ, শিপন এবং রিপন ভাই যদি ভিডিওটা দেখে থাকে আপনার কেমন অনুভূতি লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার আব্বাকে আমরা এই যে এই যে ঘোলদারি বাজারে পেয়েছি।
ছেলেদের কি বলবেন? ছেলেদের জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া তো অবশ্যই,
ছেলেরা যদি এই ভিডিও ভিডিও দেখে থাকে, ছেলে কি বলবেন?
দোয়া করবো তো বটে।
দোয়া করবেন। বাপরা সবসময় এই ছেলের জন্য দোয়া করবে, এটাই স্বাভাবিক। এবং ছেলেরা কি ভালো আছে তো?
জি ভালো আছে সবাই।
চাষি ভালো আছে তো?
জি ভালো আছে, সব ভালো আছে।
ঠিক আছে, ঠিক আছে চাচা, ভালো থাকে। একজন দেখছি কলা নিয়ে বসে আছে, শুধু কলা নিয়ে বসে আছেন কেন? আপনি কি ব্যবসা করেন?
না ভাই, আমি খেতে তেল নাই, আমি চাষির মানুষই, গাছে হয়ে হলো নিয়ে আনিছি।
প্রিয় দর্শক দেখেন গ্রামীণ বাজারে যে গ্রামীণ যে চাষ করা ই থাকবে, এটাই স্বাভাবিক। আপনি কতটুকু পরিমাণ চাষ করেছেন?
ও বিঘে পাঁচেক একখান হইলেও এরম ভাবে আমি এ বিশ টাকা কেজি।
কত কেজি বিক্রি করছেন? ওই যে ওখানে একজন দেখছি তিরিশ টাকা কেজি বলছে,
ওরা হচ্ছে ব্যবসা করে, আমরা তার ব্যবসা করিনি।
তাহলে তো আপনার তো আগে বিক্রি হয়ে যাওয়ার কথা।
এ বিক্রি হয়ে গেছে, আর কটা আছে অল্প, ও এক আইজমন মতন হবে না।
কটা এনেছেন? আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসা নওলামারি
নওলামারি। আপনি কি ব্যবসা করেন?
করি।
এই যে পোকা বাগুন কেন আপনার কাছে
পোকা গাছে ছিল করে নিয়ে এলাম।
বিক্রি? এই কয়টা আনছেন আরও আনছিলেন?
না, ওই কটায়
এই কটাই বিক্রি হবেন তো? কয় টাকা কেজি বেচছেন?
ওই এখন বিশ টাকা টাকা বেশি ফেলবো।
বিশ টাকা। আর এই যে এই পেঁপে পাকা না কাঁচা?
পেঁপে তিরিশ টাকা করে। কাঁচা।
কাঁচা পেঁপে। কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে।
কি করে ছেলেরা?
ছেলেরা একটা বিদেশ আছে, একটা বাড়ি ব্যবসা করে আর একটা ব্যবসা করে।
বিদেশ আছে, তার নাম কি?
আমিরুল, মালয়েশিয়া।
কোন দেশে? আমিরুল ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনার কেমন অনুভূতি লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার আব্বাকে পেয়েছি, আব্বা ব্যবসা করে কাঁচামালের এই যে ঘোলদ্বাড়ি বাজারে এসে আমরা পেয়েছি। চাচা, চাচি ভালো আছে তো?
আছে ভালো।
ছেলের জন্য কি বলবেন?
ছেলেদের কি বলবো, ছেলে ভালো আছে, কথা শুনবে সে।
হ্যাঁ অবশ্যই শুনবে, ছেলেকে বলেন, আপনার ছেলে যদি ভিডিওটা দেখে।
হ্যাঁ, ভিডিও কই, আমি ভিডিও কই?
আমি বলছি আপনার ছেলে আপনাকে দেখতে পারলে আপনি কি বলবেন? ছেলে
হ্যাঁ, আমিরুল ভালো আছে গো?
দোয়া করবেন তো ছেলের জন্য?
আলহামদুলিল্লাহ, দোয়া তো করবো একদিন।
বাপরা সবসময় ছেলের জন্য দোয়া করে, তাই না? আমিরুল ভাই, আপনার বাপ সবসময় আপনার জন্য দোয়া করে, অবশ্যই বাপকে খোঁজ খবর নেবেন, বাপকে বাপের খোঁজ নেবেন, বাপকে খরচ খরচা দেবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ঠিক আছে।
সেই ঘোলদ্বাড়ি বাজারটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। কেন আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, বেগুন মেলায় উঠছিল, বিক্রি করে ফেলাইছি।
আপনি কি ব্যবসা করেন?
না, আমি চাষি,
প্রিয় দর্শক, যে গ্রামীণ বাজারে টাটকা সবজি বিক্রি করবে, নিজে চাষ করে, এটা স্বাভাবিক। কতটুকু পরিমাণ চাষ?
আমি চার কাটা বেগুন করছি।
মাত্র চার টাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? আপনার বাসা কোথায়?
ভালো আছে। শীষের দাড়ি।
লাউ কি চাষ করেছেন নাকি?
হ্যাঁ করেছি, চার চার কাটা হই।
কতটুকু পরিমাণ? কত পিস বিক্রি করছেন?
এই রোজার আগে চল্লিশ পঞ্চাশ করে বেচেছি, এখন তিরিশ বিশ পঁচিশ।
কয় ছেলে মেয়ে আপনার?
ছেলে দুইটা, মেয়ে একটা।
কি করে ছেলেরা?
বিদেশ আসার
বিদেশ থাকে, কোন নাম কি বলেন?
ছেলের নাম
আনা ভাই, দুবাই থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আব্বু যে লাউ বিক্রি করছে, নিজের চাষ করা কেমন লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার ছেলের জন্য কি বলবেন? দোয়া করবেন তো ছেলের জন্য?
হ্যাঁ, ছেলে জন তো সবসময় দোয়া করি।
বাপরা স্বাভাবিক। আপনার ছেলেকে আর কিছু বলার আছে? রানাকে রানাকে আর কিছু বলার আছে?
হ্যাঁ,
নানান ধরনের ভিডিওটা দেখছে, তাহলে আপনি রানাকে কি বলবেন?
আচ্ছা, রান্নার আল্লাহ যেন আরো ভালো ভালো হতে পারে।
ঠিক আছে চাচা। রানা ভাই দেখেন আব্বা সবসময় আপনার জন্য দোয়া করছে, আপনি যেন ভালো থাকেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। ব্যবসা করেন?
ব্যবসা করি।
কত করে বেশ বিক্রি করছেন?
এ বেশি কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। আর এই যে সজনা
এ সজনে ডাঁটা বেশি সত্তর টাকা কেজি।
কি বিক্রি করছেন? চাষ করেন নাকি?
আর চাষ করি।
কত করে আটি বিক্রি করছেন? দর্শক একদম ফ্রেশ এবং কোনো রকম বিষ প্রয়োগ ছাড়া টাটকা শাক খেতে হলে গ্রামের হাটে অবশ্যই আপনাকে আসা লাগবে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘোলদ্বাড়ি বাজারে জমজমাট বাজার। দেখেন কি পরিমাণ বাজারে ভিড়। আমরা একটা মানুষকে পেয়েছি, আমরা একটা মানুষকে পেয়েছি যে মানুষটি আমাদের অতি পরিচিত এবং কবিরাজ নামে আমরা চিনি, সেই আমার অধ্যক্ষ ওয়াসিম ভাই। আমরা অনেকদিন পরে বাজারে পেয়েছি, ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা। ভাই কেমন আছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনি কেমন আছেন ভাই?
জি আমি ভালো আছি ভাই,
তারপর কি
আমি ভালো আছি ভাই।
আমার শহরে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু রোজার জন্য যেতে পারলাম না ভাই,
দুঃখিত, আমি তো বললাম তো, বলে ভাই একটু কায়দায় পড়ে আছে, রোজার জন্য যাচ্ছি না, তাই যাই।
ঠিক আছে, তো ভালো আছেন না? বেচা কিনা কেমন আছে?
মোটামুটি খুব ভালো।
কি নীল কোন জায়গায় ছিল নীলকুঠি?
এটা আছে নীলকুঠি, এই তো পাশেই যেখানে আছে, এখনো আছে, প্রাচীর আছে,
এখনো আছে? প্রিয় দর্শক, আপনাদের সেই নীলকুঠি পাঁচিলটা দেখানোর চেষ্টা করবো। তো চাচা, এই বাজারে কি কি পাওয়া যায় বলেন তো?
সমস্ত কিছু পাওয়া যায় এক কথায়।
খাসির গোশ, গরু গোশ সবসময় আছে এবং এ টু জেড পাওয়া যায়,
জি জি জি, ও তো তো সব সময় আছে। জি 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 জি, খালি স্বর্ণ স্বর্ণ মুদ্রা পাওয়া যায়।
তাই নাকি?
জি জি, এই যে স্বর্ণের দোকান, এই যে
প্রিয় প্রিয় দর্শক, যে এটা গ্রামীণ বাজার দেখলে হবে না, এই বাজারটি কিন্তু একদম শহরের মতনই কালচার এবং সব রকম জিনিস পাবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
চাচা, বাজার বাড়ি কোথায়?
ভাই জোড়গাছা।
জোরগাছা। কয় ছেলে মেয়ে আপনার?
ও এক ছেলে এক মেয়ে।
কি করে ছেলে?
ছেলে একটা বিদেশ আছে।
কি নাম বলেন?
হ্যাঁ,
কি নাম? ছেলে বিদেশ থাকে, সে কি নাম?
কামাল, বাংলাদেশে।
কোন দেশে থাকে? কামাল ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনার আব্বাকে পেয়েছি আমরা এই যে বাজারে, ঘোলদ্বাড়ি বাজারে বাজার ঘোলদ্বাড়ি বাজারে বাজার করতে চান। যদি আপনার ছেলে মনে করেন এই ভিডিওটা দেখছে, আপনার ছেলেকে কি বলবেন বলেন? ছেলের জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দোয়া তো করতে হবে।
বাপ সবসময় ছেলের জন্য, সন্তানের জন্য দোয়া করে। আপনার আব্বু জিজ্ঞেস করলো আপনি কেমন আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে এখানে যত দোকান আছে সবচেয়ে এই দোকানে বেশি ভিড়, কি কারণে আমি বুঝতে পারছি না। চাচা
এই দোকানে বেচা কেনা খুব ভালো হয়, এই দোকানে মাল মারি খুব ভালো, ইনি খুব ভালো বেচা কেনা এনে দেয়, বুঝলেন?
দাম কম নাই নাকি?
কাস্টমার হ্যাঁ, ইনি দাম কমও না একটু।
তাই?
হ্যাঁ, এনার কাছে ওজনটা সঠিক পাওয়া যায়, এনার দামটা খুব মানে দেখছেন না, সব মালই মানে আছে আর কি এখানে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসায় নিকটে এই যে এখানে গ্রাম জোড়গাছা, জোড়গাছা এই বাজারটা অতিক্রম মোটামুটি বহুদিন বাংলাদেশ স্বাধীনের দিকে আছে।
জোরগাছা। এই বাজারটা কতদিন ধরে বসে? আগে ভালো আছে তো?
আচ্ছা আছে, খুব ভালো।
বাজার কি করলেন? দুইটা দুইটা ব্যাগ কেন আপনার?
বাজার এখন দেখলাম দুই তিনটে, মানে আমার একটা ছেলেটা, হ্যাঁ ছেলে আলাদা থাকে।
দুইটা ব্যাগ কেন? সংসার ছেলে আলাদা, আর একটা ছিল আলাদা।
না ছিল আলাদা থাকে।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। এই বাজার এই ভাই সবাই এই ভাই এত বিক্রি কেন আর এত ভিড় কেন এবং এত মাল এত তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে? ভাই কাছে একটু। আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
আমার নাম খোকন।
ভাই আপনার দোকানে এত ভিড় কেন বলেন তো? আর সব তো মনে হচ্ছে আপনার মাল সব ফুরাই গেছে। কারণ কি আপনি কি দাম কম নেন?
ওম টোম জানতাম ছেলে পিলে একসাথে থাকা হয়
আপনার বাসা কোথায়?
পাইক পাড়ায়।
এখানে যত বাজার দেখছি আপনার কাছে বেচা কিনা বেশি। দর্শক এই কাকাকে পেয়েছি, কাকার নাম শ্রী কুবাল চন্দ্র দাস। কাকা ভ্রাম্যমান বেচা কিনা আপনার কাছে কম কেন?
ও আমাকে মানুষে বুড়ো হয়ে গেছে বোঝেন না, মুরব্বী হয়ে গেলে কেউ আসে না।
মানে মুরুব হয়ে গেলে কেউ আসে। আর কাকার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে,
কি করে ছেলেরা?
ছেলে একটা বাইরে রয়েছে, আর একটা চাকরি করে, আর একটা ভিতরে আছে ব্যবসায় করে
বাইরে রয়েছে কোন দেশে, কি নাম?
সিঙ্গাপুর। উৎফল।
উৎপল দাদা, আপনার সামনে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার বাবাকে পেয়েছি এই ঘোলদ্বাড়ি বাজারে বাবা ব্যবসা করছে। আপনার বাবা আপনার ছেলে যদি ভিডিওটা দেখে
আমি আর কি বলি, আমি ওরা বুঝি কম।
ছেলের জন্য আশীর্বাদ করবেন না?
হ্যাঁ তা তো করবই।
বাবারও তো সবসময় ছেলের জন্য আশীর্বাদ করেন, বলেন যে আমার
হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ, হ্যাঁ ভালো থাকে, ভালো খাক, ভালো করুক, ভালো চাই।
কাকি ভালো আছে?
আছে, ভালো আছে।
কি হয় কেমন?
হ্যাঁ, বিক্রি হয়।
এখানে এসে কি একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, অনেকগুলো বেশি। হ্যাঁ, ওই আশি টাকা, ষাট টাকা, হ্যাঁ, একশো টাকা।
অনেকগুলো বিক্রি, কত করে পিস বিক্রি করছে? সবাই তো আর এই পাশে সবাই নেয় না।
সবাই নেয় না, সবাই নেয় না।
যে আপনাকে এটা তো সংসার চালায়, আপনার সংসার ধর্ম আছে তো, ছেলে মেয়ে, তাই তাহলে তো ভালোই আছেন নাকি?
হ্যাঁ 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 আছে। জি,
এটা করি কয় টাকা বিক্রি, এখানে এসে কয়টা বিক্রি হয়েছে?
এখানে সে মনে হয় পনেরো পিস বিক্রি করেছি।
এটা করছি, দেখেন কি পরিমাণ কি পরিমাণ ভিড়। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা নাম কি, বাসা কোথায়?
আমার নাম লিটন, লাগদা বলিয়ারপুর।
ডাক্তার বলেন কত কেজি মাছ নিয়ে নিছেন?
ও আপনার এই নব্বই কেজি মতন,
নব্বই কেজি। আর কয় কেজি? আর তো বেশি নেই তো মনে হয়, তিরিশ কেজি, ষাট কেজি বিক্রি করে ফেলেছেন অলরেডি।
আর বেশি নেই, আপনার তিরিশ কেজি আছে।
এত বিক্রি হচ্ছে মাছ খুব চাই।
খুব চাহিদা আজকে।
ওইদিকে এত ভিড় আপনার
আর একটু দাম বেশি হয়েছে।
কেন? আপনি দাম বেশি চাইছেন ওই জন্য?
হ্যাঁ, আমি বেশি চাচ্ছি, আমার আরও তো বেশি হয়েছে ভাই।
কেন ওরা ওরা কে কমে কিনেছে আপনি?
হ্যাঁ, ওরা আগে কিনেছে, আমি পরে কিনেছি, আমার দাম বেশি হয়েছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে মেয়ে।
কি করে ছেলেরা? দেশে থাকে কি কি নাম বলেন তো?
হ্যাঁ,
কোন দেশে থাকে কি নাম?
একটা ওমানে থাকে ছোটোটা, আর বড়টা ওমানে এই ইয়েতে মালয়েশিয়ায় থাকে।
ছোটটা, বড়টার নাম রিপন মালয়েশিয়ায় থাকে আর ওমানে থাকে।
রিপন, ওটা শিপন।
রিপন ভাই মালয়েশিয়া থেকে যদি ভিডিওটা দেখে থাকেন আর শিপন ভাই ওমান থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে, কারণ আবা আপনার আব্বাকে আমরা পেয়েছি ঘোলদ্বাড়ি বাজারে মাছের ব্যবসা করছে। এ চাচা, আপনার ছেলেরা যদি ভিডিওটা দেখে থাকে, ছেলেদের উদ্দেশ্যে কি বলবেন?
ও বলবে, আমি আমি আর কি বলবো, দেখো দিন দোয়া করবো না মানে তাগার জন্যই তো এত খাটাখাটনি, তার তো তাদের জন্য আমার কোন।
আপনি কি বলবেন তাদের জন্য? ঠিকই বলছেন রিপন ভাই এবং শিপন ভাই, আপনাদের জন্য বাপ এত খাটাখাটি করছে, অবশ্যই আপনারা বাপের জন্য দোয়া করবেন, খোঁজ খবর নেবেন, বাপও আপনার জন্য অবশ্যই দোয়া করবে। কত প্রকারের বিস্কুট এবং ভাজা। চলেন একটু সে আঙ্কেলের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোজাম্মেল, এই বলসাপুর।
বলসাপুর। এই যে বিস্কুটগুলো দেখতে পাচ্ছি, এটা কি আপনি নিজে তৈরি করেন নাকি কিনে আনিয়ে আনেন?
কি না না খাটকায় দেখি।
কোথায় থেকে? ফ্যাক্টরি থেকে? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাসরিকে।
কি গুড় বিক্রি করেছেন চাচা? খাজুরি গুড়। আপনার বাসা কোথায়?
লক্ষ্মীপুর।
এ কত কেজি? দুইশো টাকা কেজি।
জি।
খাজুরি গুড়ের দাম এত বেশি?
এ আড়াইশো টাকা বেচেছি।
তাই? আপনি কি নিজে তৈরি করেন নাকি?
আমি নিজে গাছ কাটি বেটা।
নিজে গাছ কাটেন?
জি।
বাহ। এখন কি বিক্রি হয়নি?
না, এক কেজি গুড় মাত্র
কেন এত বেচা কিনা কম কেন?
নেই, খদ্দের নেই, কারণ অভাব তো মানুষের।
মানুষের অভাব না। কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে দুই মেয়ে।
ছেলে কি করে?
ছেলে একটু বাইরে আসবিটা মালয়েশিয়ায়।
কোন দেশ আছে? কি নাম?
আনিস।
আনিস ভাই যদি মালয়েশিয়া থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আব্বাকে পেয়েছি আমরা এই ঘোলদ্বাড়ি বাজারে গুড় বিক্রি করছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। চাচা, আপনার ছেলে যাতে ভিডিওটা দেখছে মালয়েশিয়ায় বসে, কেমন লাগছে আপনারা কি বলবেন ছেলেকে?
ছেলে কথা কবে তো?
ছেলে কথা কন প্রতিদিন?
হ্যাঁ, হ্যাঁ আনিস বাবা কেমন আছো?
ছেলের জন্য দোয়া করেন তো? বলো আমার জন্য দোয়া করেন।
আমার জন্য দোয়া কর বাপ।
হ্যাঁ, আপনি দোয়া করছেন তো?
হ্যাঁ, আমি তো সবসময় নামাজ।
আনিস ভাই, আপনার বাপ সবসময় নামাজ পড়ে দোয়া করে, আপনিও আপনার আব্বার জন্য দোয়া করবেন। আপনার জন্যই কিন্তু এত, আপনাদের জন্যই কিন্তু তার আর কি আছে নাকি চাচা?
হ্যাঁ, আমার আর কি এবার আছে বাবা, ওই ওই দুই মেয়ে এক ছেলে ছাড়া আর না জালে রাখে সেই আলে থাকি বাবা।
সন্তানের জন্য তো সব। মাঠে চাষ করতে যে নিড়ানি হাইসু কাশি লাগে, তেমনই আমরা একটা দোকান দেখতে পাচ্ছি। ভাই, আপনার নাম কি?
অসিত কর্মকার,
অসিত কর্মকার। বাসা কোথায়?
গ্রাম আড়কান্দি।
আরু কান্দি থেকে কেন এসছেন?
জি,
বাবা, এটাকে আপনি নিজে বাড়ি তৈরি করেন?
নিজে বাড়ি তৈরি করি।
এই যে হাইসু, এগুলা কেমন দাম?
এইগুলা এই কাশিগুলা আপনার একশো সত্তর টাকা পিস,
একশো সত্তর টাকা। আর এই যে এগুলা?
এইগুলা আপনার সাড়ে তিনশো টাকা পিস।